Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর দেখছো আজকে ভিডিওকে শুরু করছে আমার বুবলাই। ও এখন পাখিদেরকে চুষা দিচ্ছে। চুষাটা পাখিদেরকে দিয়ে দিচ্ছ মা? ওরা যদি নিয়ে চলে যায়? আচ্ছা নিয়ে যাক, তাহলে অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো, আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদিন বেরিয়ে গেছে অফিস, তো আসছি আবার। আজকের মেনু হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, সয়াবিন, সয়াবিনের তরকারি যেটা আমার খুব প্রিয়, মাখন, আর এই যে আমার কুসুম, আমার মেয়ের প্রসাদ। চুষা কোথায় ফেলেছো? চুষু কোথায়? গ্যারেজের মধ্যে চুষাটাকে ফেলে দিয়েছি জানো। এখানে গাছে অনেক পাখি এসেছে, পাখিদেরকে খা খা করতে করতে দিয়েছে ফেলে। আজকের ইভিনিং স্ন্যাক্স হচ্ছে সুইট কর্ন, ঠিক আছে, চিজ দিয়ে যেটা বানাই সেইটা। তো তারপর ডিনার করতে এসে গেছি। মাঝে আর কোনো ভিডিও বানানো হয়নি, আর শুধু খাওয়ার ভিডিও দিয়েই হয়ে গেল। তো চলো, আজকে ডিনার হচ্ছে রুটি, কুমড়ো আলুর তরকারি, শসা। খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ার পর প্রতিদেব একে আমার কাছে দিয়ে বললো ঘুমাও বলে, ফ্রেশ হতে গেল, গপুকে শোয়াতে গেল। একে নিয়ে ঘুম, এটাকে নিয়ে মনে হয় এইভাবে ঘুম হতে পারে মানুষের। আ তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। আর আমি ভালো থাকলে আবার ভিডিও হবে। টাটা।